জায়গা আমাদের সংকট, হ্যাঁ, এইটুকুর মধ্যে সকলকে মানিয়ে নিতে হবে। যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন, আর যদি হয় একবারে দুর্জন, কচু পাতায় একজন। অত বড় পাতা ওর একার কুলোচ্ছে নি, দুর্জন যে। আর সুজন হলে যাক, ছেড়ে দেন সে কথা, অনেক কথা বলার আছে। বলতে গিয়ে সবার আগে বলি, বাংলায় একটা কথা আছে, সকলে জানেন আপনারা, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। আচ্ছা, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, মানে এক কথা হলো, যদি কেউ মুচি বাড়ির ছেলে হয়, ও যদি কৃষ্ণ নাম করে তাহলে একবারে লাফ দিয়ে বামুন হয়ে পড়বে, জীবনে হবে না, মুচি মুচিই থাকবে। তাহলে সূচি হলো কি করে? গোবিন্দ সেবার অধিকারটা পাবে। হ্যাঁ, আর সূচি হয়ে মুচি হয় মানে যদি কেউ ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়, সে যদি মদ মাংস খায়, কৃষ্ণ ভজন নাও করে, তাহলে ও কিন্তু মুচি হবে না, ও ভট্টাচার্য থাকবে। ওর প্রমোশন নয়, ওর ডিমোশন হবে, ও নিচের দিকে নামবে। হ্যাঁ, আমার তো নাম পরিবর্তন হয়ে গেছে। আমার গুরুবাড়ি নবদ্বীপ, তা দীক্ষা শিক্ষার ঘরে গিয়ে এখন আর গোপাল কৃষ্ণ পাল নাই, গোপাল কৃষ্ণ দাস। তো দাস মানে একবারে চড়াত করে লাফ দিয়ে মগডালে উঠেনি, এ দাস মানে গোবিন্দ চরণের দাস। কিন্তু কীর্তনের কার্ডে আমি দাস করিনি, বায়না কমে যাবে। পাল বলে প্রচার না, হঠাৎ করে দাস করে দিলে কমিটি ভাবে দূর এ লোক সে লোক না, ডাকিস না। ব্যবসাটা ঠিক রাখতে হবে। হ্যাঁ, আমি যা বলছি একেবারে খোলা, মানে কোনো লাজ লজ্জার ব্যাপার নাই। আহা, ঐশ্বর্য মাধুর্য কবু নয় সমতুল, তথাপি ঐশ্বর্য হয় মাধুর্যের মূল। আপনি ভগবানকে একটা বাতাসা কিনে দিচ্ছেন, পয়সা না থাকলে দেবেন কি করে? তা দাস করলে তো আসল জায়গা চাবি পড়ে যাবে, ওই জন্য দাস করিনি, পালি রেখে দিয়েছি। গোবিন্দ চরণের দাসত্ব স্বীকার করার পর আপনি যখন তার চরণ সেবা করার অধিকারটা পাবেন, তখন তো আপনি দাস অধিকারী। আচ্ছা না, প্রহ্লাদ দাস অধিকারী মানে কি? গোবিন্দ চরণের দাসত্ব স্বীকার করে তারপরে তার চরণ সেবার অধিকার অর্জন করেছে, তাই তো সে দাস অধিকারী। হ্যাঁ, আমরা বলতে গিয়ে বলি, সবার আগে হরিসভায় বসে আমরা শুনছি, পরম কৃষ্ণ ভক্তের কথা শুনবো। হ্যাঁ, শুনতে গিয়ে বলবো, এই আসরে যারা বসে আছেন সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণী পণ্ডিত সমীপে আমাদের বর্তমান আস্বাদিত গীতব্য লীলা মাধুর্য পরম কৃষ্ণ ভক্ত বৈষ্ণব শ্রীপাদ প্রেমানন্দের পুনর্জন্ম।
আমি একটুখানি বলে নিই আপনাদের, আস্তে কথা না। প্রেমানন্দের বাড়ি ছিল কাশীধামের মেধাগ্রামে। কাশীধামের নামটা সকলেই অবগত আছে। কাশীতে দেবাদিদেব মহাদেব আছে। ওং নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। শিবের মাথায় জল দিতে গেলে এই মন্ত্রটাই বলতে হয়। এখন আমার কাছে কথা হলো, যে মেয়েদের বিয়ে হয়নি তারা না হলে শিবের মতো বর পাওয়ার জন্য শিবের মাথায় জল ঢালতেছে, যাদের বিয়ে হয়ে গেছে তারা কি জন্য জল দিচ্ছে? তারা তো না, ওটা তো মায়েরা মুখে বলতিছে, তারা অন্য চিন্তা করে দিচ্ছে। তারা কি ভাবতেছে বলতো? তারা ভাবতেছে এই যখন জলটা ঢালে যে আমি তোমার কাছে চেয়েছিলাম কি, তুমি আমাকে দিলে কি, জীবন জ্বলিয়ে গেল। তোমার কাছে চেয়েছিল আমার স্বামী পোশাক পরবে নি, তোমার মতো বাগঝাল করে ঘুরবে, আমার কাচাকুটির ঝামেলা থাকবে নি। তুমি আমাকে এমন একজনের ঘাড়ে তুলে দিয়েছো যে প্রত্যেকদিন চারবার পোশাক পরিবর্তন করে। হায় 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 হায়, প্রত্যেক দিন কাছাকাছি চলছে, একবারে আমার জীবন ওষ্ঠাগত হয়ে গেল। না না, এজন্য না। মনে রাখবেন, শিবের মাথায় জল ঢালার সব থেকে বড় কারণ হলো মহাদেবের মতো নির্লোভ মানুষকে জীবনে স্বামী হিসাবে লাভ করা। নির্লোভ। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। কিন্তু মহাদেব তার সব থেকেও তার মনে কোনো লোভ নাই। প্রেমানন্দের বাবার নাম হচ্ছে হরিদাস, ব্রাহ্মণ বাড়ির ছেলে। প্রেমানন্দের বাবা কি করতেন? প্রেমানন্দের বাবা মস্ত বড় পণ্ডিত ছিলেন, কথা না। আগেকার দিনে পণ্ডিতদের নিয়ম ছিল, নিয়মটা কি? মাথা নেড়া, মাথায় একটা শিখা, যাকে আপনারা টিকি বলেন, সাদা কাপড় পরতেন, হাতে বেদ থাকতো, একটা পৈতা বা যজ্ঞসূত্র থাকতো, তারা পাণ্ডিত্য করে বেড়াতেন। প্রেমানন্দের বাবা গিয়ে প্রেমানন্দের কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে খোকা, বলো বাবা, বড় হয়ে কি হতে চাস? প্রেমানন্দ বলছে, বাবা আমি বড় হয়ে তোমার থেকেও বড় পণ্ডিত হতে চাই। বাহ, ভালো কথা বলেছিস, কিন্তু হ্যাঁ রে, পণ্ডিত হতে গেলে, পাণ্ডিত্য অর্জন করতে গেলে গুরুদেবের আশ্রমে থেকে লেখাপড়া করতে হবে। আগেকার দিনে তাই নিয়ম ছিল।
সকলে আপনারা জানেন জীবনের চারটি ধাপ: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। চারটি ধাপ। 10 বছর বয়স থেকে 25 বছর পর্যন্ত ব্রহ্মচর্য। দুটো জিনিসকে ধারণ করতে হবে, একটা ধৈর্য আর একটা বীর্য। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তা লইয়া খেলা করে দেবপদ্মজনী। শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন।
হরি বল
আর ভেঙে বলতে পারবো না, যারা বোঝার তারা বুঝে নেন। 10 থেকে 25 ব্রহ্মচর্য, 25 থেকে 45 গার্হস্থ্য। শিক্ষা শেষ হবে, সংসারে ফিরে আসবে, বিবাহ করবে, নিজ স্ত্রীকে দিয়ে সন্তানের জন্ম দেবে, নিজ স্ত্রী ছাড়া জগতের বাকি নারীকে মা বলে সম্বোধন করবে, আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করবে। 25 থেকে 45, 45 থেকে 55 বানপ্রস্থ। নখ বড় রাখবে, চুল বড় রাখবে, দাড়ি কাটবে না, ঈশ্বর ভজন করবে, জল ছেঁকে খাবে, স্ত্রীর সঙ্গে কথা কম বলবে, মেয়ে যদি উপযুক্ত হয়ে যায় মেয়ের সঙ্গে নির্জনে কথা বলবে না। 55-র পরে সন্ন্যাস, সংসারের মায়া কাটিয়ে নির্জনে চলে যাবে গোবিন্দ সেবার জন্যে। জীবনের চারটি ধাপ। প্রেমানন্দের গুরুদেবকে ওই কাশীধামে রামানন্দ স্বামী আসতে দেখবেন, আশ্চর্য কি বলুন তো, মানুষ ভালোটার দিকে বেশিক্ষণ কিন্তু ঝুঁকে না, মন্দের দিকে ঝুঁকে যায়। আপনাদের এই গ্রামের পাশে একটা মিষ্টির দোকান আছে, যে দোকানে ক্ষীর পাওয়া যায়, খুব ভালো ক্ষীর। ও দোকানে কেউ যায় না, ও তো মাছি তাড়াচ্ছে। ওর পাশে একটা চপের দোকান আছে, প্রত্যেক দিন বিকেলে 1 কিলোমিটার লম্বা লাইন। কেউ আবার দেখি ঝুঁকে পড়ে মুখ বাড়িয়ে বলে আমার 10টা। ক্ষীরের দোকানে ভিড় নেই, চপের দোকানে ভিড়। 10 লাখ টাকা মেয়ের বিয়েতে খরচা করে, হরিনামে দেয় 10 টাকা। যে মেয়ে দুদিন পরে বাপের ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে শ্বশুর বাড়িতে গিয়ে, তার জন্য 10 লাখ, আর হরি নামের জন্য 10 টাকা দিচ্ছে। বলে নাও নিয়ে যাও। যার জন্য সব পেলেন, যার জন্য সংসার পেলেন, যার জন্য আনন্দ ভোগ করছেন, যার জন্য সুখ ভোগ করছেন, তাকে দেওয়ার বেলা 10 টাকা। মনে রাখবেন, চিন্তা করে দেখবেন, দুধের দাম যদি 40 টাকা কিলো হয় না, দুধ সবার সামনে বসে খাওয়া যায়। মদের দাম যদি 2 লক্ষ টাকাও হয়, ওটা বাঁশ বনে গিয়ে খেতে হয়। এটাই ভালোর সঙ্গে মন্দের তফাৎ।
হরি বল হরি বল।
ভালোটা যেমনই থাকুক, মন্দটা কোনোদিন ভালোটাকে ছাপিয়ে যেতে পারবে না। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, একেবারে জঙ্গলমহল, যাকে আপনারা মাওবাদী এলাকা বলেন। তবে জঙ্গলমহল আমি বলি না কেন, অনেক অনেক কীর্তনিয়া এক কমিটি দেখি কীর্তনের বোর্ডে আমার নাম দিয়েছে গোপাল কৃষ্ণ পাল, ব্যাকেটে জঙ্গলমহল। কমিটি ভাবছে এও কি তাহলে মাওবাদী নাকি? হ্যাঁ, জঙ্গলমহল কি ঠিকানা হলো? হ্যাঁ, শ্যামসুন্দর বাবুর বাড়ির থেকে আমার বাড়ি হচ্ছে 80 কিলোমিটার দূর, অনেক রাস্তা। সব সময়ের জন্য মনে রাখতে হয়, আমি এই জগতে যা কিছু পেয়েছি, যা কিছু অর্জন করেছি, আমি চলে যাওয়ার সময় আমাকে কিন্তু পুরোটার হিসেব দিয়ে যেতে হবে। আপনি এমনি চলে যেতে পারবেন না। এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে লোক তাকে ফুল ছড়িয়ে নিয়ে যাচ্ছে, আর এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে লোক তাকে ডাক দেয়, ওই চোর। আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি চোর ডাক শুনবেন না সাধু ডাক শুনবেন। চয়েস is yours, ওটা আপনার উপরে ছাড়া হয়েছে। প্রেমানন্দ বাবার হাত ধরে গুরুদেবের আশ্রমে এসেছে, গুরুদেবের কাছে গিয়ে বসেছে। গুরুদেবের কাছে গিয়ে বসে প্রেমানন্দের গুরুদেব হচ্ছে রামানন্দ স্বামী। রামানন্দ স্বামীকে প্রণাম করে উঠে দাঁড়িয়ে প্রেমানন্দ গুরুদেবের হাত দুটো ধরে নিয়েছে। গুরুদেব, আপনার আশ্রমে আমি থাকব। গুরুদেবকে প্রণাম করে প্রেমানন্দ উঠে দাঁড়িয়েছে। গুরুদেব, আমি আপনার আশ্রমে থাকবো, আপনি আমাকে রাখবেন? প্রেমানন্দ, এই যে এত ভালো ভালো কথাগুলো তুমি আমাকে বললে বাবা, সত্যি করে বলো তো কে তোমায় শিখিয়েছে? আগে গুরুদেব কেউ আমায় শেখায়নি। যে কথা আপনি আমাকে বললেন এ কথা কেউ আমাকে শেখায়নি। তা কেউ যদি তোকে না শেখায় তাহলে বললি কি করে? আগে আপনাকে দেখে আমার বড্ড ভালো লেগেছে। যাহাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব, তাকে করিবে প্রণাম। তা আপনাকে দেখে আমার বড় ভালো লেগেছে, তাই আপনাকে আমি প্রণাম করে এত ভালো ভালো কথাগুলো মন থেকে বললাম। তা বাবা, তুই যে আমার আশ্রমে থাকবি, আশ্রমে থাকতে গেলে তোকে তো কাজ করতে হবে রে। কি কাজ করবি? আগে আমি গোবিন্দের জন্য মালা গাঁথবো, গোবিন্দের জন্য ফুল তুলবো, গোবিন্দকে স্নান করাবো, গোবিন্দকে সাজিয়ে দেবো। বাহ, ইচ্ছে আছে দেখছি, ভগবানের দিকে ভালোই টান আছে দেখছি। আহা, এত কঠিন কঠিন কাজগুলো তোকে করতে হবে না, একটা সহজ কাজ দিচ্ছি, কর। কি কাজ? এই ভিক্ষা করতে পারবি? হ্যাঁ, আপনি বলে দেখুন না।
ভিক্ষার ঝুলিটা ধর। গুরুদেব প্রেমানন্দের হাতে ভিক্ষার ঝুলিটা দিয়ে, ভিক্ষার ঝুলিটা দিয়ে গুরুদেব বলছে ভিক্ষা কর, আজ থেকে ওটাই তোর কাজ। যেই প্রেমানন্দ বেরিয়ে যাচ্ছে ভিক্ষা করবার জন্যে, অমনি গুরুদেব ডাক দিল, প্রেমানন্দ আগে তুই যে ভিক্ষা করার জন্য বেরিয়ে যাচ্ছিস, আমার আশ্রমে ভিক্ষা করবার নিয়ম আছে, সেটা কি জানিস? আহ, ভিক্ষার আবার নিয়ম কি? মানুষের দুয়ারে যাব, একটা করতাল রাখবো, ওটা বাজাবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম, মা দুটো ভিক্ষা দেবেন মা। এত সোজা, এরম করে ভিক্ষা করলে হবে না তো। তাহলে শোন, এই কথা নয়, প্রত্যেক দিন 21টা করে বাড়িতে যাবি, একটা বেশিও নয় একটা কমও নয়। 21টা বাড়িতে প্রত্যেকটা বাড়ির থেকে এক মুঠোর বেশি নেওয়া যাবে না। 21টা বাড়িতে ঘুরে 21 মুঠো যা পাবি তাই এনে আমার হাতে দিবি, আমি রান্না করে গোবিন্দকে সেবা দেবো, আমরা গুরু শিষ্য মিলে প্রসাদ পাবো। হ্যাঁ, তা গুরুদেব 21টা বাড়ি, হ্যাঁ 21টা বাড়ি মনে রাখবেন, যারা প্রকৃত সাধু হয়েছেন, গেরুয়া পোশাক পরেন, জড়া মাথায় বড় বড় জটা আছে, বিয়ে করেনি, পাহাড়ে টাহাড়ে ঘুরে বেড়ায়, প্রকৃত সাধু কোনোদিন 5 বাড়ির বেশি ভিক্ষে করে না, পাক আর না পাক। যারা বৈষ্ণব ব্রহ্মচারী হয়েছেন, মঠে মন্দিরে থাকেন, ডোর কৌপিন বহির্বাস পরে, প্রকৃত ব্রহ্মচারী কোনোদিন 11টা বাড়ির বেশি ভিক্ষা করে না, পাক আর না পাক। যারা বৈষ্ণব হয়েছেন, গৃহী ভক্ত, সংসারে থাকে, স্ত্রী পুত্র আছে, গোবিন্দকে সেবা দিয়ে প্রসাদ পায়, প্রকৃত ভক্ত কোনোদিন 21টা বাড়ির বেশি ভিক্ষে করে না, পাক আর না পাক। কিন্তু আমার মতো ভিখারি আমি করি না, বলছি একদিনে 3 পালা গান হলেও করতে ছাড়িনি। সকালে আমতলা, দুপুরে জামতলা, আর রাতে নিমতলা টলা যা একটা বসে দেন না, কেওড়া তলা ফলা যা একটা বসান। প্রত্যেক দিন 3 পালা করে, ডেলি 3 5 15, 1.5 লাখ টাকা। ভগবান হাসতিছে, তুই করছিস কর, ব্যবস্থা তো আমিও করব। 2 সিজনের পরে 3 সিজনের বেলা ভেলুরে সিট বুকিং করব।
শুনেছি নাকি মেদিনীপুর থেকে ভেলুরটা কাছে হয়, আর চেন্নাই পর্যন্ত যাওয়ার দরকার নেই, ভেলুরেই যাবি। যা টাকা বুকিং করছিলি বস্তা ভরে ডাক্তারকে দিয়ে চলে আসতে হবে। তারপরে ডাক্তার আবার ফদ্দ দিবে, দু সিজন গান বন্ধ, যেটুকু হচ্ছিল সেটাও শেষ হয়ে গেল। লোভে পাপ, পাপে মৃত্যু। জগতে যার লোভ বেশি তার জীবনে দুঃখ তত বেশি। জগতে যার লোভ যত কম তার দুঃখ তত কম। যে লোকটার 500 সুগার আছে না, ও মিষ্টির দোকান দেখলেই টানা হয়ে চলে যাচ্ছে। বলে আপনি কোথায় যাচ্ছেন? বলে নলেন গুড়ের মিষ্টি আমাকে ডাকছে। বলে মিষ্টি আপনাকে ডাকেনি, আপনার মরণ আপনাকে ডাকছে, আপনি খেলেই মরবেন। তাই জীবনে দুটো জিনিস একটু কম করুন, লোভ আর ক্রোধ। কাম আমি কম করতে বলবো না, কাম বাড়াবার ওষুধ তো জগতে বেরিয়ে পড়েছে, কিন্তু প্রেম বাড়াবার ওষুধ নাই। প্রেমানন্দ ভিক্ষার ঝুলিটা হাতে নিয়ে নিয়েছে, মানুষের দরজায় ভিক্ষা করতে যাচ্ছে। এই কমিটির ছেলেরা অনেক কষ্ট করে হরিনামটা দিচ্ছে, এত সুন্দর হরিবাসর তৈরি করেছে, একদম এ মাথা থেকে এ মাথা, এদিকে ভক্ত একবারে ঠাসা। হ্যাঁ, তাই এরা এত কষ্ট করে হরিনামের আয়োজন। দাঁড়াও, ভিক্ষার কথা বললেই দেখি মায়েরা কাপড় ধরে উঠে পড়লো, জায়গাটা রাখ, বাইর থেকে আস, এইসবের দরকার নেই। যে দেবেন না দয়া করে জায়গায় বসুন। এ তো চাঁদা না যে গাড়ি ঘিরে একবারে ছাড়িয়ে নেবে থাপ্পড় দিয়ে। ভিক্ষা দিলে ভালো, না দিলে না দেবেন। ওরা আপনাদের কাছে যাবে, যে যেমন ভাবে পাবেন ওদের ভিক্ষার ঝুলিতে দান করবেন। আর এইদিকে প্রেমানন্দ ভিক্ষার ঝুলিটা নিয়ে ভিক্ষায় যাচ্ছে। প্রথম দিন গুরুদেব শিক্ষা দিয়েছে, গুরুদেবের কথা মাথায় রেখে প্রেমানন্দ ভিক্ষায় যায়। তোমরাও যাও, তবে কথা না, নিজেদের মধ্যে হই হট্টগোল করবেন না। এত সুন্দর পরিবেশের এত সুন্দর মাধুর্য বজায় রাখ। এটা কি বলো দেখি? পাকুড়তলা মা কালী সাউন্ড, ঠিক আছে। গোরাচাঁদ মেলা, এই গ্রাম আপনাদের, এই যে সব কম বয়সী ছেলে, আহ, সকলে ওদেরকে আশীর্বাদ করুন, ঈশ্বরের চরণে যেন মতি থাকে। তাস তো খেলেনি, জুয়ো তো খেলছে না, মদ তো খায়নি, হরিনামের জন্য ভিক্ষা করতে যাচ্ছে। দেবেন সকলে। প্রেমানন্দ ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও, শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
প্রেম তন্ডুল দিয়া তন্ডুল দিয়া তোমরা আমার জন্মের মতো কিনে লও।
ওগো প্রেম তন্ডুল দিয়া তোমরা আমার জন্মের মতো কিনে নাও।
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
শ্রী গোবিন্দের সেবার তোমরা ভিক্ষা দাও, শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
নিজের তরে চাই না আমি, চাই যে প্রভুর সেবার লাগি।
নিজের তরে চাই না আমি, চাই যে প্রভু সেবার লাগি।
নিজের তরে চাই না আমি, চাই যে প্রভুর সেবার লাগি।
নিজের তরে চাই না আমি, চাই যে প্রভু সেবার লাগি।
বড় কাঙাল, বড় কাঙাল তাই বারে
তাই না বড়ই কাঙাল তাই বারে বার,
বড় কাঙাল তাই বারে
বড়ই কাঙাল তাই বারে বার।
তোমাদের দ্বারে আসি
শ্রী গোবিন্দের সেবার তোমরা ভিক্ষা দাও, শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও, শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
তাই আমায় তোমরা ভিক্ষা দাও, তোমরা ভিক্ষা দাও, তোমরা ভিক্ষা দাও।
তোমরা ভিক্ষা দাও।
মুষ্টি ভিক্ষা করিয়া যায় প্রেমানন্দ,
জয় প্রেমানন্দ,
তা দেখিয়া গুরুদেবের প্রাণে বড়ই আনন্দ।
বড় আনন্দ।